Oh my God, what is this? চলো আজকে তোমাদের জানাই computer basic setup, কীভাবে computersetup করতে পারি। চলো আজকের computer সরঞ্জাম হিসাবে কী কী থাকছে। প্রথমত আপনার পাওয়ার সাপ্লাই হিসাবে বোর্ড, বোর্ড থেকে আপনার একটা সকেটের মাধ্যমে পাওয়ার সাপ্লাই দিতে কোথায় যাবে সেই কারেন্টটা, সেটা যাবে আপনার ups। দু সকেটের একটা ছোট্ট বোর্ড নিয়েছি, সেখান থেকে পাওয়ার সাপ্লাই যাবে আপনার ups, সেই ups থেকে আপনার যাবে destop অ্যান্ড cpu তে। এটা হচ্ছে UPS power supply, AC to DC, DC to AC power convert করার একটা মেশিন। ওকে, তো এই সকেট যাবে একটা আপনার destop এ, একটা যাবে আপনার cpu তে। এখানে ডাটা কেবল চলে যাবে আপনার cpu তে অ্যান্ড ওখান থেকে চলে আসবে destop এ, ঠিক আছে? Desktop to CPU, CPU to desktop. And চলো তোমাদের একটা সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করি। সামনে look at this on the table keyboard, যেখানে 106টা বা 104টা কি থাকে সেটা keyboard অনুযায়ী। অ্যান্ড এটি হচ্ছে destop, ডিসপ্লে প্রদান করার চেষ্টা করে। And finally look at this and small mouse, যেটার সাহায্যে কার্সার পয়েন্টটাকে আমরা নড়াচড়া করতে পারি। And finally brain of computer, name of cpu, এটার সাহায্যে আমি computer আপনি চালাতে পারবেন। অ্যান্ড এটা ছিল বেসিক নলেজ আজকের computer এর সম্বন্ধে। ওকে বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখা হচ্ছে অন্য একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ সবাই সুখে থাকো, শান্তি থাকো। Good night every all, thank you, all the best.